সিগারেট ছাড়া থাকতেই পারতেন না রানী মুখার্জি। বিটাউনের বহু স্টারের রয়েছে নানা আসক্তি, তার মধ্যে সিগারেটে আসক্ত অনেকজন। আর তা নিয়ে প্রকাশ্যে কথা বলতে পিছপা হন না কেউ। শাহরুখ খান থেকে শুরু করে অজয় দেবগণ সবাই ছিলেন চেইন স্মোকার। সেই তালিকায় ছিলেন বলিউড অভিনেত্রী রানী মুখার্জি। তিনিও প্রথম থেকেই সিগারেটের নেশায় মত্ত ছিলেন। বারবার মায়ের নিষেধ সত্ত্বেও তিনি ধূমপান ছাড়তে পারতেন না। এমনকি তিনি বারবার ছাড়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। বলিউড হাঙ্গামা বলছে, কারণ হিসেবে রানী জানান, বিভিন্ন অস্বস্তিতে ভুগতেন তিনি। মায়ের কাছ থেকে বাঁচতে রানী মুখার্জি বাথরুমে গিয়ে ধূমপান করতেন। শুধু তাই নয়, রীতিমতো ডিওড্রেন্ট ব্যবহার করতেন চড়া গন্ধে। মুঠো মুঠো মিন্ট রাখতেন নিজের স্টকে, যাতে কেউ বুঝতে না পারে। পরবর্তী সময়ে তিনি ধীরে ধীরে ছাড়তে শুরু করেছিলেন। যখন তিনি সন্তানসম্ভবা হয়েছিলেন, তখন তিনি চেষ্টা করেছিলেন যতটা সম্ভব কম ধূমপান করার। ভারতীয় গণমাধ্যমের একাধিকবার সাক্ষাৎকারে এসে নিজের এই কঠিন পরিস্থিতি নিয়ে মুখ খুলেছিলেন রানী মুখার্জি। জানিয়েছিলেন কতটা খারাপ পরিস্থিতির দিকে গিয়েছিলেন তিনি। প্রতিটি মুহূর্তে সিগারেট ছাড়া থাকতেই পারতেন না একটা সময়। তবে শেষে সন্তানের কথা ভেবে স্থির করেন ধূমপান কমিয়ে দেবে। রাতারাতি তা সম্ভবপর হয়নি। তবে গর্ভে যখন সন্তান, তখন আর ঝুঁকি নিতে রাজি ছিলেন না তিনি। অবশেষে স্থির করেন একটু একটু করে সরে আসবেন এই নেশা থেকে। সেই চেষ্টাই করতে থাকেন। আর একটা সময় পর তিনি এই নেশা একেবারেই ত্যাগ করে ফেলেন।